দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে মাঠে গড়াতে যাচ্ছে BPL এর এগারোতম আসর। আর এবারের আসরে সেরা সব বিদেশি ক্রিকেটারদের পেতে যাচ্ছে BPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো। কেননা এবারের BPL এ আয়োজন হবে জানুয়ারি মাসের শুরুর দিকে, সেই সাথে পিএসএল পিছিয়ে যাচ্ছে, যার ফলে সেরা বাংলাদেশি ক্রিকেটারদের পেতে যাচ্ছে BPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো। সেই সাথে এবারের BPL এ প্রথমবারের মতন মাঠ কাঁপাতে আসতে পারে সময়ের সেরা পাঁচ ডেঞ্জারাস ক্রিকেটার, যারা কিনা এক হাতে ম্যাচের ফলাফল ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন দেখে আসি সেই পাঁচজন ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। পাঁচ নম্বরে আছেন ফিল অ্যালেন্ড। নিউজিল্যান্ডের বিধ্বংসী ব্যাটসম্যান ফিল অ্যালেন্ড বিশ্বের বড় বড় লিগগুলো নিয়মিত মুখ হলেও তাকে এখনও দেখা যায়নি BPL এর জার্সিতে। দেড়শো এর বেশি স্ট্রাইক রেটে দারুণভাবে মাতিয়ে রাখে দর্শকদের। চার ছক্কার দারুণ মানানসই ব্যাটসম্যান তিনি। আগামী BPL এ মৌসুমে তাকে দেখা যেতে পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে মাঠ মাতাতে, কেননা BPL এর খেলা নিয়ে ইচ্ছা প্রকাশ করেছে নিউজিল্যান্ডের এই ওপেনার ব্যাটসম্যান। চার নম্বরে আছেন টিম ডেভিড। বর্তমানে টি টোয়েন্টি যুগে বড় এক নাম অজি ফিনিশার টিম ডেভিড। দুর্দান্ত ফিনিশার হিসেবে পরিচিত টিম ডেভিড সোলো পিচে বল হাতে রাখতে পারে সমান কার্যকরী, তবে তাকে ক্রিকেট দুনিয়ায় বিখ্যাত করে তুলছে তার বিধ্বংসী ব্যাটিং। আগামী মৌসুমে ব্যাট হাতে তাণ্ডব চালাতে বাংলাদেশে আসবেন তিনি। BPL এ খেলতে তিনি আগ্রহ প্রকাশ করেছেন। তিন নম্বরে আছেন ডেড বোল্ট। বর্তমান সময়ে সেরা বাঁহাতি বোলারদের মধ্যে অন্যতম এক নাম ডেড বোল্ট। বিশেষ করে নতুন বলে পাওয়ার প্লেতে ভীষণ ভয়ঙ্কর তিনি। বিগ ব্যাশ, আইপিএল, পিএসএল সবখানেই দিয়েছেন নিজের কারিশমা। দুই নম্বরে আছেন ট্রাভিস হেড। একসময় টি টোয়েন্টি ফেরিওয়ালা বলা হতো ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইলকে, কেননা তিনি পৃথিবীর যে প্রান্তে ব্যাট হাতে পিচে নামতেন সেখানে তুলোধুলো করে দিতেন বোলারদের উপর। সময়ের পরিবর্তনে সে দায়িত্ব যেন নিজের কাঁধে তুলে নিয়েছেন অজি তারকা ট্রাভিস হেড। যতক্ষণ তিনি পিচে থাকেন ততক্ষণ তার একা রাজত্ব চলে মাঠ। চার ছক্কার ফুলঝুরিতে মাতিয়ে রাখেন গোটা স্টেডিয়াম। BPL এর এবারের মৌসুমে বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলো তাকে নেওয়ার জন্য মুখে রয়েছে। এক নম্বরে আছেন ফিল সল্ট। ইংল্যান্ড জাতীয় দলের বিধ্বংসী ওপেনার ও উইকেট ব্যাটসম্যান ফিল সল্ট। পাওয়ার প্লেতে ভীষণ ভয়ঙ্কর তিনি। ইনিংসের শুরুতেই ব্যাট হাতে চার ছক্কার ফুলঝুরি চালাতে দেখা যায় তাকে। এবার তিনি আসছেন BPL এর বোলারদের ঘাম ছুটাতে।